সোহেল, আমি কাজে বার হয়ে যাচ্ছি, তুই মন দিয়ে পড়াশোনা করিস।
আচ্ছা ঠিক আছে মা। আরে এই তো মা চলে গেছে, দেখি এবার তাড়াতাড়ি যাই। বুড়ো, তুমি এই আঙ্গুরগুলো কত দামে বিক্রি করছো? মাত্র 50 টাকা কিলো বিক্রি করছি। আচ্ছা ঠিক আছে দাদু। আরে এই তো এখানে অনেক ভালো ভালো আঙ্গুর আছে, এখান থেকে কিছু আঙ্গুর আমি কেটে নিই তাড়াতাড়ি। এই তো অনেকগুলো আঙ্গুর হয়ে গেছে, দেখি এবার বুড়োর কাছে নিয়ে যাই। দাদু এটা ভালো করে ওজন করো, 10 কেজি হয়েছে, 500 টাকা দে। এই নাও দাদু তোমার টাকা। এ দাদা ভাই জেঠা কাকা কে কোথায় আছো, তাড়াতাড়ি চলে এসো, সস্তা দামে আঙ্গুর নিয়ে যাও। আরে ভাই তোমার আঙ্গুর কত করে কেজি? আরে মাত্র 100 টাকা কেজি। আমাকে 500 গ্রাম দাও। দাদা একটুখানি দাঁড়াও, আঙ্গুরটা ওজন করে নিই। এই নাও দাদা তোমার 500 গ্রাম আঙ্গুর, মাত্র 50 টাকা হয়েছে দাদা। আচ্ছা ঠিক আছে, এই নাও। এ জলের দামে আঙ্গুর নিয়ে যাও গো দাদারা। হ্যাঁ কই আমাকে 500 গ্রাম দাও তো। হ্যাঁ এক্ষুনি দিচ্ছি কাকা, এই নাও তোমার আঙ্গুর। এই নাও বাবা তোমার টাকা। আরে অনেকগুলো টাকা হয়ে গেছে তো।
সোহেল, আমি ফিরে এসেছি রে, তুই কোথায়? হ্যাঁ, পড়াশোনার নাম নেই, আবার খেলতে গেছে বাইরে।
মা দেখো আমি ফিরে এসেছি।
এই পড়াশোনার নাম নেই, এতক্ষণ বাইরে তুই কি করছিলিস?
মা দেখো আমি তোমার জন্য একটা ফেসিয়াল মাস্ক কিনে নিয়ে এসেছি আজকে।
হ্যাঁ, এত দামি, কিন্তু টাকা কোথায় পেয়েছিস তুই?
মা আমি আঙ্গুর বেচে এটা কিনে নিয়ে এসেছি তোমার জন্য।
হ্যাঁ, আমাকে এত ভালোবাসিস তুই।
মা তুমি আমাদের জন্য প্রতিদিন অনেক পরিশ্রম করো, আর এই সংসারের জন্য তুমি অনেক কিছু ত্যাগ করেছো, তাই তোমার ছেলে হিসেবে এইটুকু তো আমি করতে পারি, তাই না মা?
Thank you আমার সোনা ছেলে।